দশটা মত আছে আপনি কোনটা মানবেন বাংলাদেশের আহলে আদিজ আলেমদের ভিতরে ডক্টর গালেব আছেন আমাদের আকরামুজ্জামান ভাই আছেন শহীদুল্লাহ খান মাদানী আছেন আব্দুর রাজাক বিন ইউসুফ আছেন তাদের ভিতরে অনেক মশলায় মতভেদ আছে ডক্টর গালে বস করছেন এক কোরবানিতে সাত ভাগ হবে না আক্রমণ বই লিখেছেন অবশ্যই সাত ভাগ হবে আমাদের মুজাফর বিন

আকিদা এবং বিষয়ে যেসব বিষয়ে একতলাপ করেছেন মতভেদ করেছেন তার কিছু সংক্ষেপ বর্ণনা তাতেও শ্রেষ্ঠর মতো তার মানে এত বড় মহাদিস এত বড় আলেহাদিস হাদিস এত বড় আলেম চারশোরও বেশি আকিদা এবং ফেকার মশলায় মতভেদ করেছে তার একটা আপনাদের বলি মজার আমার বই পাবেন আমরা নাবের নিচে বা বুকে হাত বাঁধা নিয়ে ঝগড়া করি ঠিক না

ও মহাদেব দুজনে আলেদি দুজনই মহা আলেহাদিসদের ইমাম আপনি কি করবেন আলে আদিসদের আর একটা কাজ ভয়ঙ্কর খারাপ সেটা হলো তারা এই ছোট ছোট ফ্যাকি মাশলাকে দিন মনে করেন। রবাদ আইন না করে নামাজ হবে না লাহ গলা পত্র কোন আদিসে আছে রবাদাই না নামাজ হবে না আবার যারা মাঝহাব মানে তাদের কাফের বলা এটা ভয়ঙ্কর একটা মহা ভয়ঙ্কর কথা কারণ মাঝহাব মানা যে যায়জ দু নম্বর কথা মাজাব যে মানে না বলে সেও তো কারণ না কারণ মানে বুঝতে পারছেন না